নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা বাংলা ব্যঞ্জনবর্ণগুলো লেখা শিখব। ক, মাত্রা থেকে নিচের দিকে একটি দাগ দিয়ে তারপর বর মতো করে একটি অংশ দিতে হবে। তারপরে এখান থেকে এভাবে ঘুরিয়ে একটি গোল দিলে সুন্দর একটি ক হয়ে যাবে। খ, গোল দিয়ে ওটাকে উপরে নিয়ে তারপরে এভাবে ভাঁজ দিয়ে দাগটাকে উপরের দিকে দিতে হবে। খ। গ, এভাবে দিয়ে আবার ঘুরিয়ে সোজা একটি দাগ দিতে হবে, তারপর একটি অর্ধমাত্রা। ঘ, এইভাবে ঘুরিয়ে দাগটাকে উপর থেকে নিচে টেনে দিতে হবে। উ, চ, মাত্রা থেকে দাগটা এভাবে এনে আবার এভাবে ঘুরিয়ে দিলে হয়ে যাবে একটি সুন্দর চ। ছ, প্রথমে একটি ছোট চ, তারপর এভাবে দাগটা টেনে দিতে হবে। বর্গীয় জ, এভাবে ঘুরিয়ে বর্গীয় জর আকরটা দিতে হবে। ঝ, প্রথমে একটি ব দিয়ে নিতে হবে, তারপর এভাবে দাগ দিয়ে উপরের দিকে দিতে হবে। ঝ। ইও, প্রথমে একটি ইয়ে দিয়ে নিতে হবে, তারপর ইওর পিছনের অংশটা দিতে হবে। ট, মাত্রা থেকে দাগটা এভাবে ঘুরিয়ে দিতে হবে, তারপর টর উপরের দিকে অংশটা দিতে হবে। ঠ, এইভাবে ঘুরিয়ে আবার উপরের দিকে নিয়ে এই যে সুন্দর একটি ঠ। ড, এভাবে ভাঁজ দিয়ে আবার ঘুরিয়ে উপরের দিকে। ঢ, দাগটা সোজা টেনে টর মতো একটু অংশ দিতে হবে। মূর্ধন্য, ঘুরিয়ে দাগটা নিচে এনে একটু অর্ধমাত্রা মূর্ধন্য। ত, এবার থ, দাগটা ঘুরিয়ে এদিকে নিচের দিকে এনে আবার উপরের দিক থেকে একটা দাগ দিয়ে অর্ধমাত্রা। দ, দাগটা অর্ধেক বরাবর দিয়ে এভাবে ভাঁজ করে নিচের দিকে দিতে হবে। ধ, বড় মতো একটা অংশ দিয়ে ওখান থেকে আকর দিতে হবে, তারপর মাত্রা। দন্তান্ন, গোলটাকে এভাবে ঘুরিয়ে উপরের দিক থেকে একটা দাগ টেনে দিতে হবে। প, হ্যাঁ, এবার ফ, দাগটাকে এনে আবার এদিকে এনে নিচের দিকে দিয়ে উপরের দিকে।
ব। এবার আমরা দেব ভ। এভাবে ঘুরিয়ে দাগটা এভাবে এনে সোজা উপরের দিকে দিতে হবে। ম। এবার আমরা দিব অন্তর্য। র। বর মতো একটি অংশ দিয়ে নিচে একটি সুন্দর গোল দিতে হবে। ল। এভাবে গোল দিয়ে দাগটাকে ঘুরিয়ে আবার ঘুরিয়ে সোজা একটি দাগ। তালিবস্য। এভাবে ঘুরিয়ে আবার এখান থেকে ঘুরিয়ে একটি দাগ। এবার আমরা দিব মূর্ধন্যস্য, দন্তস্য, হ। রস্যের মতো করে একটি অংশ দিলে হয়ে যাবে হ। ডয় শূন্য র, ডর মতো করে নিচে একটি শূন্য দিতে হবে, তাহলে হয়ে যাবে র। র। ঢর মতো করে একটি অংশ দিয়ে নিচে একটি সুন্দর গোল দিতে হবে, হয়ে যাবে র। অন্তস্থ ইও, অন্তস্থের মতো দিয়ে নিচে একটি সুন্দর গোল দিতে হবে। অসন্তুক্ত, এভাবে ঘুরিয়ে নিচের দিকে টেনে দিতে হবে। এবার দিব অনুস্বর, সুন্দর একটি গোল দিয়ে নিচের থেকে এভাবে একটি দাগ। বিসর্গ, উপরে একটি সুন্দর গোল, নিচে একটি একই রকমের গোল। চন্দ্রবিন্দু, চাঁদের অর্ধেক অংশ। এবার ক্ষীয়, এইভাবে দাগটাকে ঘুরিয়ে আবার একটি ঘুরিয়ে উপরের দিকে টেনে দিতে হবে, তারপর ওখান থেকে একটা আকর দিতে হবে। ধন্যবাদ সবাইকে।